Accident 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 accident. আরে তো বন্ধুরা আবারও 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 ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলাম, কারণ
ভাই আপনারা চুপচাপ বসে থাকেন, কেউ নামেন না।
ওরে আল্লাহ রে, ওয়া
ওস্তাদ কি করবেন?
এ সুলতাক, ও বাবা রে, এ কেউ ওখান থেকে নামার সাহস দেখায় না, আমি তো ওয়ান আনলি তাই দেখাচ্ছি। ওরে বাবা রে, পিছনে মারাত্মক অ্যাক্সিডেন্ট, সামনে কি হয়েছে আল্লাহ মাহবুদ জানে। দেখি এখান থেকে পা দিয়ে যাই। ও আহ, ওরে বাবা রে, কি রিচ কি, নিচে দেখো পড়লে একেবারে জীবন শেষ। হ্যাঁ আছেন, বেঁচে আছেন?
ও ভাই, কোনো রকম বেঁচে আছি, একটু বের করার চেষ্টা করেন।
আচ্ছা তা আপনার এই খেসা তো তালা মারা, তা তালা খোলেন।
ভাই চাবি হারাই ফেলেছি।
ওরে বাবা, তা আমি আর ভাঙবো কি দিয়ে? আচ্ছা দেখি কি করা যায়। এই গোল্ডেন লাইনটা যে নষ্ট হয়ে যাবে সেটা তো বুঝতেই পারিনি।
আরে শয়তান ব্রো ভাই, কি ব্যাপার, আপনাদের গাড়ি এটা নষ্ট হয়ে গেছে, টেস্ট মেস্ট করে আনবেন না?
আমি তো এটা টেস্ট করেই নিয়ে এসেছিলাম, কিন্তু কি হবে যে এই জায়গায় আপনাদের দেখে গাড়িটা এরকম নষ্ট হয়ে যাবে,
আমাদের দেখে মানে?
মানে আপনাদের কাছে এসেই গাড়িটা কিরম নষ্ট হয়ে গেল। এত রাগ লাগতেছে যে বলার মতো না। স্টাডি হচ্ছে না, স্টাডি হচ্ছে না। ওস্তাদকে তো কখন থেকে ফোন দিচ্ছি।
এ ভাই কখন গাড়ি আসবে, আর তো ভালো লাগছে না।
আসবে স্যার, আসবে, চলে আসবে, আপনার টেনশন করেন না, গাড়ির মধ্যে বসেন, ঠান্ডা তো, গাড়ি আসলেই আপনাদের আমি এখনই ডাক দিব। উহ, আর ভালো লাগছে না। ওস্তাদকে আবার একটা ফোন দেই। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি অবস্থা?
আরে আসেন না কেন, যাত্রীরা তো আমার গণপিটুনি দেবে এবার মনে হচ্ছে।
কেন, কি হয়েছে?
আরে ওস্তাদ, এরা সব গাড়ি নষ্ট হয়ে গেছে, আপনি জানেন না?
হ্যাঁ জানি তো, আমি তো গাড়ি নিয়ে আসতে হবে তো আমার।
আচ্ছা তাড়াতাড়ি আসেন, দেখেন না আমার সবাই ব্যস্ত করে দিচ্ছে একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই যাত্রী বাইরে রেডি হতে বল, আর 2 মিনিট লাগবে, কারণ ওখানে দাঁড়ানোর জায়গা নাই।
ওকে ওকে ওকে। এ ভাইরা, আপনারা আপনাদের লাগেজ টাগেজ নিয়ে রেডি থাকেন, 2-1 মিনিটের মধ্যে বাস ল্যান্ডিং করবে এই জায়গায়। রেডি থাকেন কিন্তু, এই জায়গায় জায়গা কম, অন্য গাড়ির চাপ বেশি। দে আসুক ওস্তাদ। বাবারে কি ভিড় রে বাবা, সেই লেভেলের ভিড়। আরে গাড়ি কি আসতেছে নাকি? আরে এসে গেছে, এসে গেছে। এই যাত্রী ভাইরা রেডি হও, রেডি হও, রেডি হও ভাই, সব রেডি হও।
শয়তান ব্রো,
এসে গেছে গাড়ি, এসে গেছে গাড়ি, এসে গেছে। ওস্তাদ রাখেন, রাখেন, রাখেন। আ ওস্তাদ
কি হলো শয়তান ব্রো?
আমার বুকে লেগেছে ওস্তাদ। আহ, ওরে বাবা রে।
আরে আরে ধরো ধরো ধরো।
আরে ধরতে হবে না please, it's okay, it's okay, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। যাত্রী ভাইরা যে যেখানে যাবা তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়ো। তাড়াতাড়ি দ্রুত দ্রুত দ্রুত, এখানে রাখার জায়গা নাই।
এই শয়তান ব্রো, তাড়াতাড়ি উঠতে বল।
ওরে বাবা রে, হ্যাঁ ওঠেন ওঠেন ওঠেন, দ্রুত দ্রুত, জ্যাম পড়ে যাচ্ছে। যাই হোক, আল্লাহর রহমতে সব যাত্রী ভাইরা উঠে পড়ছে। পিছনে আরে না পাশে দাঁড়াইছে, পাশের করলেন না নষ্ট হয় ওস্তাদ।
তা আগে বলতে হয় না।
বলেছি তো আগে।
নে বয় বয় বয়।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গোল্ডেন লাইন। আমরা আমাদের দরজা বন্ধ করে দিচ্ছি কারণ আমাদের পিছনে পাশের গোল্ডেন লাইনটা নষ্ট হয়ে গেছে। সকালে এই পর্যন্ত আসার পরে আর স্টার্ট হচ্ছে না, যে কারণে ভাই যাত্রী ভাইরা খুব ক্ষিপ্ত। এখন আমরা নতুন আরেকটা গোল্ডেন লাইনে নিয়ে আসছি। আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাব। ভাই ঢাকা থেকে ফরিদপুরের রিকোয়েস্ট যে এত বেশি আসে যা কল্পনার বাইরে। যাই হোক, খুব ভালো লাগে যে ফরিদপুরে ভাই যেতে চাই গোল্ডেন লাইনকে নিয়ে, সবাই গোল্ডেন লাইনের কথা বলে। ইনশাল্লাহ আজকেও আমরা গোল্ডেন লাইন মানে সোনার হরিণ, ফরিদপুরের কিং বলা হয় যাকে, তাকে নিয়ে আজকে আমরা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দেবো। আজকে আমরা ম্যাপ অফ বাংলাদেশ V7.3 খেলছি। বন্ধুরা কথা বলবো না, let's go করবো। তার আগে আমাদের ওয়ানের সাধারণত কিছু বলবে।
এ বন্ধুরা কড়া টান দেবো, তোমরা পুরো ভিডিওটা উপভোগ করো। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখনই দেখাই দিব।
বন্ধুরা আজকে আমরা কাজী সাইফুর রহমান ভাই রিকোয়েস্টে যাব। কাজী সাইফুর রহমান ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন কমেন্টস করে বলবেন। আপনি আমাদের বলছেন ঢাকা থেকে ফরিদপুর যেতে গোল্ডেন লাইনকে নিয়ে, আমরা গোল্ডেন লাইনকে নিয়ে যাচ্ছি। কাজী সাইফুর রহমান ভাই আপনার বাসার কথা উল্লেখ বা সরি আপনি কোন এলাকায় থাকেন সেটা কমেন্টস করে বলবেন, আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন। আপনার ভিডিও আজকে আসছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কাজী সাইফুর রহমান ভাইয়ের রিকোয়েস্টে আজকে যাত্রা হবে উড়াদুরা, সেই লেভেলের উড়াদুরা।
নে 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 বেরো।
সকল যাত্রী ভাইদেরকে নিয়ে এখন আমরা সায়দাবাদ থেকে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে জ্যাম জালি পড়ে গিয়েছিল। গোল্ডেন লাইন কিন্তু মোটামুটি উড়াদুরা দেওয়ার জন্য একেবারেই রেডি, কিন্তু এখনো উড়াদুরা দেওয়ার মতো কন্ডিশনে নাই। কিছুক্ষণের মধ্যে যাবে। এই জায়গাতে আবার একটা গোল্ডেন লাইন। কি হয়েছে?
আর এটা আমাদের না,
কি হয়েছে?
এ ভাই আমাদেরটা নষ্ট হয়েছে।
আরে সর্বনাশ, সব দিই নষ্ট হয়েছে। কি হয়েছে? কি জানি নষ্ট হয়েছে?
আরে ব্যাটারি বসে গেছে।
আমার একটা নষ্ট হয়েছে, ওই যে পিছনে রেখে আইছি।
আরে আমাদেরটা একটু আগে নষ্ট হলো রে ভাই, স্টাডি হচ্ছে না। তোমাদের গাড়িতে কি জায়গা হবে?
না না, ফুলফিল ফুলফিল, জায়গা হবে না, জায়গা হবে না। বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ করে দিল লোক।
এ সাধারণ ভাই কয়জন লোক নিয়ে যাও না।
সম্ভব না, সম্ভব না, জায়গা নাই তো লোক নেবো কোন জায়গা থেকে।
নে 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 যা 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 বারে যা। সায়দাবাদ থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গোল্ডেন লাইনের চমৎকার সুন্দর গাড়িটাকে নিয়ে। এই গাড়িটা কিন্তু জোস একটা গাড়ি। আজকে ম্যাপ অফ বাংলাদেশ V7.3 খেলছি। আস্তে বরাবর যা, হালকা স্লো, বরাবর বরাবর, হালকা হালকা রাখিস। যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে যা। আজকে আমাদের গাড়ি গোল্ডেন লাইন। আমরা সায়দাবাদ দিয়ে আমরা প্রথমে আরিচাতে যেতে চাইছিলাম, পরে চিন্তা করলাম না আরিচাতে যাবো না। ক্লিয়ার, হালকা বরাবর যা, ক্লিয়ার আছে, স্লো, বাইরে টিকিট রাখিস।
এই জায়গায় সিএনজি ওয়ালাই তো সাইড দিচ্ছে না আমারে।
আচ্ছা সিএনজি যেতে লাগো, অসুবিধা নেই, সামনে যেতে টান দিবি।
কাজী সাইফুর রহমান ভাই ভালো থাকবেন। কোথা থেকে দেখছেন কমেন্টস করে বলবেন। যারা যারা আমাদের তিনটে channel game video 2.0, Boss Gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক করেন কিন্তু ফাটাফাট করে দিও।
যা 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 যা, হালকা ডাইনে ইন্ডিকেটর দে,
হ্যাঁ সিএনজি বাড়াই।
আস্তে নে, আস্তে কর আস্তে কর। এবার আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস যেটা সেটা ইউজ করব। ক্লিয়ার, হালকার মধ্যে
এখন আস্তে চালাচ্ছি, সামনে তো ইনশাল্লাহ উড়াধুরা দেবো, কারণ এখনো উড়াধুরা দেওয়ার টাইম এসে যায়নি। আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমার গাড়ির গতি বাড়াচ্ছি বন্ধুরা। ম্যাপ অফ বাংলাদেশ V7.3 1.48 ভার্সনে খেলছি। এই যাত্রাবাড়ি ফ্লাইওভারটা যারা ইউজ করবে তাদের এখান থেকে টোল দিতে হবে, আর যারা নিচে থাকবে তাদের কোনো টোল দিতে হবে না।
যা, ক্লিয়ার, বরাবর দেখিস, ক্লিয়ার, গোল চত্বর আছে,
ওকে ওকে ওস্তাদ,
আস্তে স্লো, হালকা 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 স্লো যা, টান দিয়ে বেরো যা। আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে উঠে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর রাস্তা।
ট্রাফিক অনেক কম আছে ওস্তাদ, বাড়াই দেবেন নাকি?
আর এইভাবেই চালাতে লাগো, অনেক দূরের রাস্তা, 197 কিলোমিটার ওদেরকে যেতে হবে, 2 ঘন্টা 38 মিনিটের মতো সময় লাগবে আমাদের। ক্লিয়ার আছে, হালকা টানাবে, বরাবর বরাবর বরাবর। সাইফুর রহমান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে ফরিদপুর। বন্ধুরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করলে একটা ভাবই আলাদা। ক্লিয়ার, টান দিয়ে যা, টান দিয়ে যা, ক্লিয়ার আছে, বরাবর। ব্রেক, আস্তে আস্তে
এ কিটা মারলো রে আমারে? বাবা, গায়ের সাথে সাথে লেগেছিল নাকি? বাবা রে বাবা,
আস্তে নে, আস্তে নে, বামার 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 বামার, ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, আস্তে হালকা ধীরে যাবে, ধীরে যাবে, ক্লিয়ার, বরাবর রাখিস, স্লো, টানাবে টানাবে, বরাবর যা। বুড়িগঙ্গা ব্রিজের পরে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে সাকুরার একটা গাড়ি আসছে, ক্লিয়ার, বরাবর দিয়ে ধীরে ধীরে 190 কিলোমিটার দূরে আসছি বন্ধুরা, 190 কিলোমিটার, হালকা বামার বামার বামার, হালকার মধ্যে হালকার মধ্যে, যা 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 যা, ক্লিয়ার, স্লো ব্রেকে পা,
কি হয়েছে কি হয়েছে এখানে, কি হয়েছে?
গাড়ির শব্দ একটু কমায় দিতে হবে, আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, চাপ আছে।
ওকে ওকে ওকে,
ফরিদপুর যাচ্ছি বন্ধুরা, 187 কিলোমিটার দূরে আছি, সাইফুর রহমান ভাই রিকোয়েস্ট যাচ্ছি, বরাবর রাখ, হালকা হালকা হালকা, ক্লিয়ার, তো বন্ধুরা আমাদের গাড়ি হচ্ছে গোল্ডেন লাইন। আস্তে ধীরে ধীরে আমরা যাত্রা শুরু করছি একেবারে ডাইরেক্ট ফরিদপুরের উদ্দেশ্যে। আমাদের গাড়িটাকে দেখে নাও, আস্তে ক্লিয়ার রাখ বরাবর,
এখানে শুনেছি নাকি স্লিপাররা খুব টান দেয়, এখনো টান দিতে পারে না ওস্তাদ আমাকে দেখে।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
ওই যে আমাকে দেখে আবার টান দেওয়া শুরু করেছে ওস্তাদ। ইম্পেরিয়াল খুলনায় যাচ্ছে,
সে ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, ইম্পিরিয়াল বরাবর থাক, ইম্পিরিয়াল বরাবর থাক, হালকার উপর দে, টান দিয়ে টান দিয়ে যা, টান দিয়ে যা, ধীরে উড়া দুরা টান চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ইম্পিরিয়াল ওভারটেক দে,
ওভারটেক তো দিয়েই ছাড়বো, ওদের পিছনে থাকবো নাকি আমি? গোল্ডেন গোল্ডেনই হয়ে থাকে, গোল্ডেনের উড়াধুরা তো দেখেনি, আর দেখাতে চাই না আপাতত, যেরকম আছে সেরকমই চালাচ্ছি।
ক্লিয়ার। বায়ে গাড়ি আছে কিন্তু, বায়ে গাড়ি আছে, চাপ দিয়ে যা।
ওটা অন্য রাস্তা ওস্তাদ।
আমি তো মনে করলাম যে এই রাস্তায় ঢুকে পড়তেছে নাকি।
না এত সোজা না।
সে ক্লিয়ার। ইমাদ খুলনা যাচ্ছে, ইমাদ ওভারটেক দে, সোজা সোজা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা, বরাবর রাখিস, বরাবর রাখিস, বরাবর, স্লো যাবে। ডান দিকটা সবসময় খেয়াল রাখবি, বাম দিকেও খেয়াল রাখবি।
ওকে ওকে,
স্লো যা, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা হালকা, মামুন বরাবর থাক।
এটাকে মামুন।
হ্যাঁ মামুন, যা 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 যা,
ও বাবা রে, কিটা গেল ওখান থেকে।
আস্তে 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 আস্তে, গাড়ির দিকে অন্য গাড়ির দিকে খেয়াল করিস না, তুই তোর নিজের গাড়ির দিকে খেয়াল কর।
সবাই এখানে একেবারে বস হতে যাচ্ছে, বস।
আস্তে আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার। হালকার মধ্যে এনা পা আছে, খেয়াল করে বেরো। টানা যাবে, টানা যাবে, টানা যাবে, উড়া দৌড়া টানাবে, উড়া দৌড়া টানাবে। আস্তে ব্রেকে পা, স্লিপার খেলে গেছে, একটা সিএনজি অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার মধ্যেই।
স্লিপার মেরেছে, স্লিপার স্লিপার বেশি জোরে চালাতে চাইছিল তো তাই মেরে দিয়েছে।
আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি, ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি সাইফুর রহমান ভাই রিকোয়েস্টে। যারা যারা তিনটা channel game video 0 boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও।
আজকে কোনো স্লিপারকে দাম দিব না, ছাড়ও দিব না।
যা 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 যা, হালকার মধ্যে ক্লিয়ার। হানিফ ভলভো আছে, খেয়াল করে যা, হানিফ ভলভো আছে, বরাবর যা।
ভলভো আছে আর ভলভোর আব্বাই থাকুক, তাতে কি হয়েছে? আমি যদি ঠিক মতন চালাতে পারি কেউ আমার সাথে দাঁড়াতে পারবে? ওরে অ্যাক্সিডেন্ট রে বাবা, ভয়ানক অ্যাক্সিডেন্ট দেখলাম বন্ধুরা। ভাই রে ভাই, রাস্তাঘাটে যে কি অ্যাক্সিডেন্ট হচ্ছে যা বলার মতো না। এ রে বাবা রে বাবা রে, আমি আবার না মেরে দেই।
আস্তে আস্তে আস্তে, শয়তানপুর আস্তে, খেয়াল করে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আস্তে ক্লিয়ার, আস্তে যা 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 যা, হালকার মধ্যে অ্যাক্সিডেন্ট নাকি?
এই জায়গায় অ্যাক্সিডেন্ট না না না, এখানে অ্যাক্সিডেন্ট না, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স হয়েছিল এরকম একটা ভাব, তাই তো মনে হলো।
হালকা টান দিয়ে যা, টান দিয়ে যা, টান দিয়ে যা, বরাবর।
গাড়ির জটলা দেখলে দূর থেকে মনে হয় কি এই বুঝি অ্যাক্সিডেন্ট। ওই একটা অ্যাক্সিডেন্ট সিএনজি, আরে এরা যে সিএনজি ঢুকতে দেওয়ার সাহস দেশে খায়, মানে টাকা খেয়ে খেয়ে সব সিএনজি ঢুকতেছে।
আমরা যে মাওয়া হাইওয়ে এক্সপ্রেসটি ইউজ করছি তার এখন টোল দিতে হবে। আমরা টোল ঘাটে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। 156 কিলোমিটার আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। প্রথম টোল ঘাটটা পার করলাম, আবারও সামনে কত কত টোল ঘাট আছে সেগুলো টোল দিতে হবে। আমরা এখনো পদ্মা সেতু পার হতে পারিনি। 156 কিলোমিটার আগে থেকে ফরিদপুর শহর ম্যাপ আপ বাংলাদেশ B7.3 খেলছি, সাইফুর রহমান ভাই রিকোয়েস্টে যাচ্ছি। আসলে এই নদীগুলোর উপরে এই সেতুগুলো করা হয়েছে, মানে এই রাস্তাগুলো করা হয়েছে বলে টোলগুলো নেওয়া হয়।
কি সুন্দর রাস্তা দেখেছেন ওস্তাদ?
টান দিয়ে যাও, টান দিয়ে যাও, টান দিয়ে যাও।
বন্ধুরা তোমরা কি উপভোগ করছো? আমি কিন্তু সেই উপভোগ করছি আর সেই রকম ভাবে চালাচ্ছি।
আস্তে, হালকা রাখি, হালকা বাম মেরে চলে যা, বাম মেরে চলে যা। আস্তে
এই জায়গায় আসলে স্পিড 100 100 হয়ে যায়।
আস্তে আস্তে নে, আস্তে নে, হালকা রাখে বেড়ে যা, হালকা রেখে বেড়ে যা, ক্লিয়ার। 149 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, 149 কিলোমিটার। উড়াদুরা টান দিয়ে যাচ্ছি কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি, গাড়ির চাপ তো থাকবেই ভাই। মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে যদি গাড়ির চাপ না থাকে, ওরে ভাই অ্যাক্সিডেন্ট নাকি?
মনে তো হচ্ছে অ্যাক্সিডেন্ট নাকি? না না অ্যাক্সিডেন্ট না। ওরে বাবা, শ্যামলের হুন্দার টান দেখছেন ওস্তাদ?
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা,
আমরা তো আজকে আস্তে আস্তেই চালাচ্ছি, জোরে চালাচ্ছি না, সেই জন্য এরকম মনে হচ্ছে। বাম মারতে পারলে ভালো হতো।
বেড়ে যা, বেড়ে যা, বাঁ ইন্ডিকেটর দে, টান দে।
আজকে স্লিপারগুলো এত দুর্বল হয়ে গেছে কেন? খাওয়া দাওয়া করিনি,
মাওয়াঘাটের কাছে চলে আসছে তাই না?
তাই তো মনে হচ্ছে মাওয়াঘাটের কাছে চলে আসি।
না না, মাওয়াঘাট অনেক দূর। বরাবর বরাবর হালকা টান দিয়ে যা, টান দিয়ে যা,
যে রাস্তা, তাতে তো গাড়ি চালাচ্ছে কি মজা, এত সুন্দর রাস্তা যে বলার মতো না।
যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যা যা, হালকার মধ্যে। হুন্দাই বরাবর থাক, হুন্দাই বরাবর থাক, দ্বীপ জল।
এটাকে দ্বীপজলের ভাঙড়ি মনে হচ্ছে।
ময়লা জলা লাগাতো দেখি। ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, বেরো যা, বেরো যা।
আস্তে
ও বাবা, হানিফ বলবো কেঁপে গেছে। এত ক্ষমতা কখন হলো হানিফ বলবো ভাই?
21-এর ওভারটেক দিয়ে বাম দিক থেকে শ্রীনগর চলে আসছি ভাই। শ্রীনগর এখানে কে কে আছো কমেন্টস করে বলো। শ্রীনগর চলে আসছি আমরা। আস্তে বরাবর যা, বরাবর যা, বরাবর যা।
সিএনজির লাইন দেখেছো বন্ধুরা? সিএনজিরাই পুরো রাস্তাটা দাপট করে রাখছে, অ্যাক্সিডেন্ট হবে না তো কি হবে?
আরে লাল সবুজ কোথা থেকে আসলি রে ভাই? দুইটা লাল সবুজ একসাথে। এদিক থেকে ওভারটেক দিতে পারিনি, ওদিক থেকে পারিনি। এখানে কি অ্যাক্সিডেন্ট নাকি?
অ্যাক্সিডেন্ট অবশ্যই হয়েছে, তা নাহলে এত জটলা কেন?
বরাবর 133 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটা channel game video 2.0, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল বাটনে খুশি বেরিয়ে দিয়ে বেশি বেশি লাইক করবে। কিন্তু ফাটাফাট করে দিয়ে ওরা দৌড়া টান দিয়ে যাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত কেউ আমাদেরকে ওভারটেক দিতে পারেনি। আমরা সবাইকে ওভারটেক দিয়ে চলে আসছি বন্ধুরা। মা ঘাটের কাছে চলে আসছি, কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুতে উঠবো। মাওয়া ডিসকভার হবে, মাওয়ার নামটা মাওয়া বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। মাওয়ায় চলে আসছি আমরা। মাওয়া থেকে হচ্ছে ফরিদপুর 129 কিলোমিটার আসতে। মাওয়া থেকে এখন আমরা সোজা চলে যাব, পদ্মা সেতুতে উঠতে হবে আমাদেরকে এখন। পদ্মা সেতুর টোল ঘরে চলে আসছি বন্ধুরা। পদ্মা সেতুর টোল ঘরে এখন আমাদের টোল দিতে হবে। আমাদের টোল দেওয়া হয়ে গেল এখন সুন্দর করে। এখন আমরা এখন ডাইরেক্ট ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। ওই যে পদ্মা সেতু দেখা যাচ্ছে বন্ধুরা, সবাই দেখতে থাকো ভাই। এখন আর বাস্তবে চলে আসছে, এখন আর স্বপ্ন না, স্বপ্ন এখন বাস্তব হয়ে গেছে। ক্লিয়ার। পদ্মা সেতুর উপরে উঠতে যাচ্ছি বন্ধুরা, পদ্মা সেতুর উপরে উড়াদুরা টান দিয়ে যাচ্ছি আস্তে। ঢাকা থেকে ফরিদপুর যাচ্ছি সাইফুর রহমান ভাই রিকোয়েস্টে।
পদ্মা সেতুর উপরে কি ভিড় রে ওস্তাদ!
ভিড় তো থাকবে রে ভাই, ভিড় না থাকলে হয়। যা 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 যা, স্লো ক্লিয়ার। ও ভাই সাহেব, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি?
কিছু ওই যে অ্যাক্সিডেন্ট, সিএনজিটা মরে পড়ে রয়েছে। অ্যাক্সিডেন্ট অবশ্যই হবে ওস্তাদ। সিএনজি ওয়ালাগুলো শয়তানি করতে করতে সামনে চলে আসে ওস্তাদ।
যা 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 যা, Slow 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 clear, বরাবর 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 বরাবর।
হ্যাঁ পদ্মা সেতু ঠিক আছে। আজকে স্লিপার ভাইরা পুরো ঝিমায় গেছে, নেতায় গেছে, খুব ইঞ্জিন নিয়ে খুব দাপটে ছিল এর আগেই কয়দিন রাস্তায়। কিন্তু ভাই গোল্ডেন লাইন ভাই, এরা প্রথম থেকে অ্যাক্সিডেন্ট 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 অ্যাক্সিডেন্ট। আরে তো বন্ধুরা আবারও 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 ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের সম্মুখীন হলাম, কারণ রাস্তার মাঝখানে হয়ে গিয়েছিল অ্যাক্সিডেন্ট। সেই অ্যাক্সিডেন্টটা ওয়ানলি মানে আমি দেখতে না পেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওরে বাবা রে, আমার হাত পা গেছে। হে ভাই আপনারা সব চিৎকার করেন, আমরা যে মেরে দিছি তবে।
ও ভাই, আমার হাতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ চিৎকার করেন, চিৎকার করেন। ওস্তাদ দরজা খোলেন, আবারও অ্যাক্সিডেন্ট ভয়ঙ্কর, আজকে কোনো অবরোধ হবে না। ওরে আল্লাহ, আমি তো বুঝতেই পারিনি যে এখানে ভয়ঙ্কর এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আহারে কি অবস্থা, হাতটা গেল রে, দরজাটা খুলে ফেলি। ওরে আল্লাহ ওস্তাদ, দরজা দিয়ে নামতে গেলে তো পুরো নদীতে মানে পদ্মা সেতুর পদ্মা নদীর নিচে নামতে হবে একেবারে।
ভাই আপনারা চুপচাপ বসে থাকেন, কেউ নামেন না।
ওরে আল্লাহ রে, ওয়া
ওস্তাদ এ কি করবেন?
হে সুলতাক, ও বাবা রে, এ কেউ ওখান থেকে নামার সাহস দেখায় না, আমি তো ওয়ান আনলি তাই দেখাচ্ছি। ওরে বাবা হে রে, পিছনে মারাত্মক অ্যাক্সিডেন্ট, সামনে কি হয়েছে আল্লাহ মাহবুদ জানে। দেখি এখান থেকে পা দিয়ে যাই। ও আহ, ওরে বাবা রে, কি রিচ কি, নিচে দেখো পড়লে একেবারে জীবন শেষ। এই তোরা যে অ্যাক্সিডেন্ট করে রাস্তার মাঝখানে রয়েছিস, তার সমস্যাটা কি তোদের?
এ সামনে সিএনজিটা দেখ।
সিএনজি ওয়ালাদের কি অবস্থা? হ্যাঁ আছেন, বেঁচে আছেন?
ও ভাই, কোনো রকম বেঁচে আছি, একটু বের করার চেষ্টা করেন।
আচ্ছা তা আপনার এই খেসা তো তালা মারা, তা তালা খোলেন।
ভাই চাবি হারাই ফেলেছি।
ওরে বাবা, তা আমি আর ভাঙবো কি দিয়ে? আচ্ছা দেখি কি করা যায়। সর্বনাশ, এই গল কি হয়েছে? এই না, মহিলা ড্রাইভার, আবারও মহিলা ড্রাইভাররা দিয়ে চালাতে দিতেছে। লাল সবুজের কি হয়েছে?
আরে ভাই, আমার এক্সেল রাস্তার মাঝখানে ভেঙে যায়, তারপরে পিছন দিক থেকে ইগলটা এসে মেরে দেয়, তারপর তো ইগলকে তুমি ভাই মেরে দাও।
তা তোমাদের এক্সেল ম্যাক্সেল ভাঙে কিভাবে? এরকম সুন্দর সুন্দর গাড়ি লাল সবুজের ঠিকঠাক নতুন গাড়ির এক্সেল ভাঙে কিভাবে? যাও যাও মহেন্দ্রা, ভেঙে রাস্তার সাথে মিশে গেছে। যাওয়া আর হবে না, বোঝা হয়ে গেছে। ফরিদপুর যাওয়ার পথে আবারও ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু কেউ হতাহত হয়নি, সবাই বেঁচে আছি, কোনো সমস্যা নাই।
তো কি করবি এখন?
কি আর করবো ওস্তাদ, কিছু করার নাই। আমাদের তো আসলে কোনো দোষ ছিল না বন্ধুরা, দোষ তো ওই ওদের দোষ, ওরা এরকম গাড়ি মাড়ি সব অ্যাক্সিডেন্ট করে পড়ে রয়েছে, আমি তো কন্ট্রোলই করতে পারিনি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করবা। ঢাকা টু ফরিদপুর যাওয়া হলো না, যতবারই গোল্ডেন লাইন কিনে নিয়ে যাই ততবারই অ্যাক্সিডেন্ট করি, তারপরেও যাই ভাই, এটা হচ্ছে সব থেকে বড় কথা, তারপরেও ভাই। আর এই সিএনজি এলাকায় কিন্তু আমরা মারিনি, সিএনজি এলাকা আগেই মরে পড়েছিল, আমাদের গাড়ি এখানে আমরা কন্ট্রোল না করতে পেরে আইল্যান্ডের উপরে উঠাই দেওয়া হয়েছে আমাদের গাড়িটাকে। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। পদ্মা সেতুর উপরে দেখো বিশাল এপাশ ওপাশ সব জায়গায় জ্যাম পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিছু করার নাই ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিশাল পদ্মা সেতু। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমাদের যা হলো না ফরিদপুর।